অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা এই মুহূর্তে চলে আসছি পদ্মা নদীর পাড়ে। তো এটা হচ্ছে মৈনট ঘাট। আজকে আমরা সারাটা দিন জেলেদের সাথে কাটাবো। তো তাদের কিভাবে তারা জীবনযাপন করে, তারা কিভাবে মাছ ধরে, তো তারা এই নৌকাটার ভিতরেই কিভাবে বসবাস করে, তো সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমরা আছি এই মুহূর্তে জেলেদের নৌকায়। তো তারা এখান থেকে মাছ ধরবে, তো সেই দৃশ্যগুলো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব। আর আপনাদেরকে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে এই ভাইটা আমার আমার জন্য এখানে মাছ রান্না করবে। তো তাদের সাথে অবশ্যই আজকে খাওয়া দাওয়া করবো এবং আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের মাঝে শেয়ার করব। টাটকা পদ্মা নদীর মাছ, এগুলো কি কালকে ধরছেন না আজকে?
আজকে ধরা। এই ঘন্টা নিচে।
ঘন্টাখানেক আগে। আচ্ছা, এখন এগুলো কি পাকাইবেন?
হ্যাঁ।
ভাই হচ্ছে শেফ, সে এখানে রান্না বান্না করে। এই নৌকাটার ভিতরে আপনারা সবাই একসাথে একত্রভাবে থাকেন, পাশাপাশি এখানে মাছ টাছ ধরেন।
হ্যাঁ,
এটাই। এই মাছগুলা কি বিক্রি করেন আড়তে?
আড়তে। হ্যাঁ, মনঘাট আড়তে।
আচ্ছা, ভাই এখন এই মাছগুলা রান্না করবে। একটা ছোট্ট নৌকা, এই নৌকার ভিতরেই তারা বসবাস করে, পাশাপাশি এখানে তারা মাছ ধরে জীবিকা চালাচ্ছে। দেখেন এখন তারা এখানে জাল তৈরি করতেছে। জাল তৈরি হওয়ার পর তারা নদীতে নেমে যাবে মাছ ধরার জন্য। তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। এই নৌকার ভিতরে মাছ কাটবেন?
হ্যাঁ, আপনি একটু বসেন।
আচ্ছা, ভাইয়ার নাম কি?
মিঠু।
মিঠু।
হ্যাঁ, মিঠু।
আচ্ছা, মিঠু ভাইয়া এখন মাছগুলা রান্না করবে। ভাই অবশ্যই কিন্তু আপনাদের সাথে খাবো আজকে আমি, ইনশাআল্লাহ।
আচ্ছা যা।
বন্ধুরা, আমাদের আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে জেলেদের জীবন নিয়ে। জেলেরা কিভাবে একটি ছোট নৌকার ভিতরে তারা জীবনযাপন করছে এবং তারা কিভাবে মাঝ নদীতে গিয়ে মাছ ধরে। তো আজকের প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন জেলেরা এখানে জাল বুনছে, পাশাপাশি একজন জেলে এখানে মাছ কুটছে।
কোন চাল দিছ? কালকে চাল
হুম
আমার এই আবিটা দিছ। এই বাসন নরম হয়ে গেল।
দেখ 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 দেখ
মশলা লাগাল নামাইতে পারি। দেখ দেখলাম সোনা চল। জানি দুপুরবেলা তো ভাত খাইলাম ঢুকানি মিঠু আর কাম করলাম।
চার মুখ দিছি। না রাহুল আছেন না রাহুল ও
বৃষ্টির কবলে পড়েন না কখনো? ঝড়ের সময় কি করেন?
এ ধরে পয়সা থাকি আবার তা নেই।
কখনো এমন হয় নাই যে মানে নৌকার ডুবি ডুবি অবস্থা?
না না দা
এখনো কখনো এমন কখনো হয় নাই?
না
মানে এটা তো খুবই রিস্ক, এত বড় নদীর মাঝখানে একটু নৌকা নিয়া। ভাত কি হয়ে গেছে?
না দাদা কোনো
তেত্রিশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার টাকা জমা করছেন, বিশ হাজার টাকা নিয়ে কমে গেছে।
কখনো কি সোনালি ইলিশ খেয়েছেন? তাও আবার যদি হয় পদ্মা নদীর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি জেলেদের সাথেই তাদের নৌকায় বসেই নিজ চোখে রান্না বান্না দেখব এবং তাদের সাথে পদ্মার টাটকা সোনালি ইলিশ দিয়ে ভাত খাবো।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় দশটা তিরিশ মিনিট। আমাদের আরও কিছু সময় এখানে ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখনো সেই জেলেদের নৌকায় রয়েছি।
কোনটা তুই দে
তো কিছুক্ষণ পর আমরা তাদের সাথে আহ মাঝ নদীতে যাব। দেখতে পাচ্ছেন ওখানে গিয়া তাদের মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন তারা এখন রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে। তো আপনাদেরকে আমি দেখাবো, দেখতে থাকুন।
আমগো বাড়িতে দেই তো না দিলে লয়ে যাবো না।
এটা কিভাবে রান্না করে?
মানে ভাত খান নাই?
এটা কি ইলিশ মাছ দিয়ে পুঁই শাক, পুঁই শাক দিয়ে ভর্তা।
ভাজি। ভাজি। হ্যাঁ।
মুন্দি মুন্দি
আমার কোনো অভিমান নেই।
খাইলে ঘুম দিতে পারবো। নাও নাও, ওই যে টাইম খাইয়া গেছে। খা ঠিক আছে না তো আর খাই ডাইলার ডাইলার কাম হই তাইলে দিলা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
আমার বেলা জলটা তো
তোমার মনে রাখো, তোমার মনে রাখো, দায়িত্ব তো আমার।
আরে আমি গান ভুলে দিয়ে গেলাম।
বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, মানে জেলেদের আন্তরিকতা দেখে আমি মুগ্ধ। কেননা আমি তাদের সাথে এখানে বসলাম, তাদের সাথে কথা বললাম, অনেকটা সময় তাদের সাথে পার করলাম। তো তাদের সাথে একসাথে বসে খাবার খেলাম। দেখতে পাচ্ছেন আমার প্লেটে তারা তিনটা মাছ দিয়েছে। আপনারা জানেন যে ইলিশ মাছের কিন্তু অনেক দাম, এত দাম থাকা সত্ত্বেও আমার প্লেটে তিন পিস ইলিশ মাছ দিয়েছে। আমি শুকরিয়া আদায় করি। তো তারা কিন্তু খুবই আন্তরিকতা দেখাইছে আমার সাথে, খুবই ভালো লাগছে তাদের ব্যবহার দেখে। তো আজকাল যুগে মানে এরকম মানুষ কিন্তু সাধারণ মানুষ মানে পাওয়া একদম অসম্ভব, তাদের মতো মানুষ হয়ই না। খুবই ভালো লাগছে তাদের সাথে যতটুকু সময় আমি ছিলাম। আর মেইনলি হচ্ছে কি, মানে আমি তাদের সাথে ইচ্ছা ছিল যে মাঝ নদীতে যাব, কিন্তু তাদের সাথে যাওয়া হয় নাই। কারণ কি, যারা মাছ ধরে নদীতে, তো তাদের একটা নির্দিষ্ট টাইম থাকে, তো তাদের সময়টা ছিল অনেক পরে, দুটার পরে। তো আমার আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো সেই কারণে আর কি যাওয়া হয় নাই। তো তারাই আমাকে অন্য একটি নৌকায় দিয়ে দিছে, তো অন্য একটি নৌকায় আমি চলে গেছিলাম। তো বন্ধুরা, পার্ট টুতে দেখাবো জেলেরা কিভাবে মাঝ নদীতে গিয়ে মাছ ধরে। তো অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।